Hello everyone, Eid মোবারক। আজকে আপনাদের সাথে ঈদ স্পেশাল একটা কেক ডেকোরেটিং টিউটোরিয়াল শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। কেকটা হবে ভ্যানিলা ফ্লেভারের with vanilla whipped cream frosting. এখানে কেকের বেসটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি। তারপর প্রতিটা স্লাইসে আজ আমি মিল্ক সিরাপ অ্যাড করেছি। তারপর অ্যাড করেছি ভ্যানিলা ফ্লেভারের ভ্যানিলা হুইপড ক্রিম ফ্রস্টিং। ঠিক একই প্রসেসে আমি বাকি স্লাইসগুলি কমপ্লিট করে নিচ্ছি। এই তো কেকের বেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এবার আমি পুরো কেকটাকে ফ্রস্টিং দিয়ে কভার করে নিচ্ছি। আর কভারিংয়ের ক্ষেত্রে আমি সেই একই ক্রিমে সামান্য পরিমাণ পার্পল কালার অ্যাড করেছি। আর অ্যাজ you know, কভারিংয়ের কাজটা আমি অলওয়েজ পাইপিং ব্যাগ দিয়েই করে থাকি। এবার একটা প্যালেট নাইফের সাহায্যে আমি কেকটাকে ফিনিশিং করে নিচ্ছি। এর ফিনিশিং দেওয়া হয়ে গেলে আমি বড় সাইজের রোজ নজল দিয়ে কয়েকটা রোজ করে নিচ্ছি। আর এখানে আমি ডিপ পার্পেল কালার ইউজ করেছি। আর এই কালারটা কিভাবে এনেছি এটা যদি জানতে চান প্লিজ আমাকে কমেন্ট করবেন। আর সেই একই নজলের সাহায্যে আমি কয়েকটা রোজ লিফ দেওয়ার চেষ্টা করছি। তারপর আমার সবচেয়ে পছন্দের একটা কাজ হচ্ছে বর্ডার লাইন। এই বর্ডার লাইনটা না দিলে মনে হয় যে আমার কেকের কাজটা কমপ্লিটই হয় না। বর্ডার লাইনে আমি ইয়েলো ক্রিম দিয়ে কয়েকটা ডট ডট করে নিয়েছি, মেবি সেই ক্লিপটা স্কিপ হয়ে গেছে। তারপর ফন্ডেন্টের সাহায্যে আমি একটা মুন শেপ টপার বানিয়ে নিয়েছিলাম, আর কিছুটা স্টার ছোট বড় সেটা আমি অ্যাড করে নিচ্ছি। প্রতিটা ফন্ডেন্টের টপারের ওপর আমি গোল্ডেন কালার ডাস্ট করে নিয়েছিলাম। আর এই ফন্ডেন্টের কাজগুলি আমি আরও আগে করে রেখেছি, মানে একদিন আগে। এতে করে কাজটা অর্ধেকই এগিয়ে যায়। আর সবশেষে কিউট একটা বাটারফ্লাই অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে তাই সেটাকে অ্যাড করে নিলাম। এই হচ্ছে ঈদ স্পেশাল কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।